সম্মানিত দর্শক, সকলকে জানাই এলআর মোটরসের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আবারও হাজির হলাম এলআর মোটরসের পক্ষ থেকে আরও নতুন একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমরা আজকে সান্ডি বড় পাঁচ ব্যাটারি যে গাড়িটি, এই গাড়িটি বিক্রি করেছি। দেখতে পাচ্ছেন আমাদের এলআর মোটরসের। আমরা এই গাড়িতে পাঁচ পিস বোরাক বোরাক পাওয়ার ব্যাটারি ইউজ করেছি। সম্পূর্ণ যারা যারা এই ধরনের গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন, বড় সান্ডি অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, তারা আমাদের এলআর মোটরসে যোগাযোগ করে চলে আসতে পারেন। কাপাসিয়া নতুন বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, কাপাসিয়া গাজীপুর, ঢাকা রাজাবাড়ি রোড। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।